স্বাগতম, স্বাগতম, স্বাগতম। ভারতীয় জনতা পার্টির নবাগতদের স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
পাবিয়াছড়া মণ্ডলের সুকান্তনগর গ্রাম পঞ্চায়েতের একাধিক ভোটার বিভিন্ন দল ত্যাগ করে পনেরোই জুলাই ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। তাদের দলীয় পতাকা দিয়ে বরণ করে নেন পঞ্চাশ পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাস সহ দলীয় সদস্যরা।
আজকে Kumarghat শহর নির্ভয়ে নির্দ্বিধা রাত্রে বারোটা পর্যন্ত ক্রেতা বিক্রেতা সেখানে বাস বিন্দাস সেখানে ঘুরে বেড়াচ্ছে। শহরের পরিবর্তন হয়েছে, গ্রামের পরিবর্তন হয়েছে, সার্বিক উন্নয়ন হচ্ছে, মানুষ কথা বলার জায়গা খুঁজে পেয়েছে, বিচার করার জায়গা পেয়েছে, না অন্যায় আছে না অবিচার আছে, শান্ত পরিবেশ, শান্তির বাতাবরণ। আগে তো ছিল না সেই শান্তি, অশান্তি আর শান্তি, আতঙ্ক আর আতঙ্ক, সবার মধ্যে আতঙ্ক, মহিলাদের মধ্যে আতঙ্ক, যুবকদের মধ্যে আতঙ্ক, বয়স্কদের মধ্যে আতঙ্ক, মাদের মনের মধ্যে আতঙ্ক, যে আমার ছেলেটা কখন জানি কি হয়ে যায়, কখন জানি আমার ছেলেটা মিথ্যে মামলায় কবে ফাঁসিয়ে দিয়ে জেলে পড়ে দেয়, কখন জানি আমার ছেলেটা খুন হয়ে যায়। আর নির্বাচন আসলে তো বলেই লাভ নেই, নির্বাচনের সময় তো বলে লাভ নেই। এই সন্ধ্যার আগে বেলায় বেলায় বাড়িতে আসার জন্য মা বলে, বাবারে সন্ধ্যার আগে বাড়িতে চলে আসি, ভয় ছিল। কারা বলছে এই কথা? আজকে যারা সৎ বুদ্ধি সৎ চিন্তা নিয়ে ওই সিপিএমকে ভাই ভাই টাটা বলে বিজেপিতে চলে এসেছে, আজকে ওনারাই বলছেন সেই কথা যে কি পরিস্থিতি ছিল। অনেকে আজকে বলছে যে আমরা ভুল করেছি, জীবনে বড় অন্যায় করেছি, বড় ভুল করেছি সিপিএম করে, জীবনে অনেক বড় ভুল করেছি সেই কংগ্রেস করে, কংগ্রেস করার অপরাধে সর্বশান্ত হয়েছে, সবকিছু শেষ হয়েছে, জেলে গিয়েছি, সিপিএম করে আমার অনেক ক্ষতি হয়েছে, অনেকে বলছে আজকে এই কথা। সুতরাং আগে থেকে আমাদের সতর্ক হওয়া উচিত, আগে থেকে আমাদের ভাবা উচিত। অনেকে আছে এখানে, অনেকে আছেন যারা এর আগে সিপিএম এর অনেক দায়িত্বে ছিলেন, অনেকে আছেন এই বিধানসভাতে, অনেক আছেন, সবার সঙ্গে আমার কথা হয়েছে এবং আমি কথা বলেছি, ওনারা এসছেন বিজেপি, আজকে ওনারা স্বীকার করছেন, সম্মান পাচ্ছেন। এখানে বলেছে উপপ্রধান রতন বলেছে যে কংগ্রেস করেছে, জীবনের অর্ধেক সময় কংগ্রেস করেছে, এই বিশ্বাসঘাতক বেঈমান সেই কংগ্রেস প্রতারণা করেছে এদের সঙ্গে, এখানে লাঠালাঠি মারামারি করিয়েছে সিপিএম এর সঙ্গে, আর আগরতলাতে বসে এরা নিগোসিয়েশন করেছে সেই নির্বাচনের পয়সা নিয়ে, দিল্লিতে বসে নিগোসিয়েশন করেছে সেই পয়সা নিয়ে কংগ্রেস সিপিএম এর মার খেয়েছে এই সুকান্তনগরের কংগ্রেস করা ছেলেটি, মার খেয়েছে এই এলাকার অন্যান্য গরিব পরিবারগুলি। বেঈমান বিশ্বাসঘাতক কংগ্রেস। এর জন্যই বলছি আজকে দুটো বেঈমান এক জায়গায় এসে গিয়েছে। আজকে এই শব্দগুলো এর জন্যই প্রয়োগ করছি, কারণ আমরা ইদানিংকালে দেখছি ইদানিংকালে আমরা দেখছি এদের যে বিভ্রান্তমূলক কিছু কথাবার্তা, আজকে কংগ্রেস কি করছে? এদের কাছে কোনো ইস্যু নেই, সিপিএম এর কাছে কোনো ইস্যু নেই, কোনো ইস্যু নেই, কথা বলার মতো কোনো সুযোগ নেই। একটা ইস্যু হচ্ছে মোদিজি, মোদি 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 মোদি, মোদির বিরোধিতা। এই হচ্ছে প্রথম তাদের ইস্যু, আর কোনো ইস্যু নেই। এবার মোদির বিরোধিতা করে কোনো লাভ হয়নি। দুই হাজার চব্বিশ সালে মোদিজি আবার প্রধানমন্ত্রী হয়ে গেলেন। দুই হাজার চব্বিশ সালের পরে বিধানসভা নির্বাচনে বিজেপি জিতে গেল, বিজেপির সংগঠন বাড়তে থাকলো, মোদিজির দেশকে শক্তিশালী করছে, মোদিজির জনপ্রিয়তা বাড়ছে। তো মোদিজির বিরুদ্ধে কথা বলে লাভ হচ্ছে না। এবার বিজেপির বিরুদ্ধে, এবার বিজেপির বিরুদ্ধে কথা বলছে। আরে বিজেপি তো পঞ্চনিষ্ঠা নিয়ে কাজ করছে, বিজেপি তো জনতার পাশে থেকে, গণদেবতার সঙ্গে থেকে তাদের সেবা করছে। তো বিজেপিকে বদনাম করে কোনো লাভ হবে না, বিজেপির বিরুদ্ধে কথা বলে লাভ হবে না। এবার কি করতে হবে? বলে চলো এবার হিন্দুত্বের বিরুদ্ধে কথা বলতে হবে। তো বিজেপির বিরুদ্ধে করতে করতে, মোদির বিরোধিতা করতে করতে আজকে হিন্দুর বিরোধিতা শুরু করে দিয়েছে, হিন্দুত্বের বিরোধিতা করা শুরু করে দিয়েছে, সনাতনের বিরোধিতা করা শুরু করে দিয়েছে কংগ্রেস।
Bureau report, voice eighteen.